পাঁচ ওভারে, তিন ওভারে হয়ে যাবে। তো প্রচুর সংখ্যা দর্শক এসেছে খেলা দেখতে, আবার টিমও এসছে। এরা হচ্ছে সব ক্রিকেট প্রেমী, এটা আমাদের সদস্যরা। এতটাই খেলার প্রতি মানে ক্রিকেটের প্রতি আগ্রহ। আমরা খেলার মাঠ থেকে ঘুরে এসে এখন জালসা তলায় চলে এসেছি।
আমরা ওখানে নিজের ইচ্ছায় হারলাম, বিরিয়ানি খাবো বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এলাম।
এবার বিরিয়ানি স্পেশাল বিরিয়ানি পলাশের ময়দানে। কয় রাহুল কয় পাতা পাতা প্লেট দা প্লেট সেই। Welcome back to my newvlog. তো আজকে আমরা চলে যাবো একটা শর্ট ক্রিকেট খেলা করতে, মানে ডে নাইট খেলাটা। খেলাটা সন্ধ্যা থেকে শুরু হবে, ষোলো দলীয় টুর্নামেন্ট এটা। কালকে আজকে আটটা হবে আর কালকে আটটা আছে। তাই চলো আমাদের ব্লগটা এখানে শুরু করছি, তোমরা অবশ্যই দেখো। ওখানে যাবো ক্রিকেট গ্রাউন্ডে, আমরা যাই হয় না কেন আজকে মানে ফাইনাল উঠে বা আর যাই হয় কি আর কি, অবশ্যই শেয়ার করবো ব্লগটার মাধ্যমে। তোমরা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করো। একটা ভালো আর কি মানে কিছু হবে ইনশাল্লাহ, অবশ্যই কিছু হবে। আমরা মাঠে অলরেডি পৌঁছে গেছি এবং আমাদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। চার নম্বর খেলা আমাদের, তো আমাদের ফিল্ডিং করা হয়ে গেছে। চার ওভারে এক পাঁচ ওভারে একচল্লিশ রানের টার্গেট দিচ্ছে। এখন আমরা ব্যাট করবো। খেলা পড়েছে শেওড়াতলার সাথে, ইনশাল্লাহ লাস্টে অবশ্যই ম্যাচটা জিতবো আমরা। এবং নাইট খেলা এখন সিজন চলছে, যেহেতু ভালোই লাগে খেলা খেলতে। আমাদের দুই প্রারম্ভিক ব্যাটসম্যান রাহুল দা আর ইএমআই ক্রিকেটে পরিবেশ করছে। আমি খেলাটা দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবে শেষ পর্যন্ত আমাদের সদস্যরা। হয়ে যাবে রে ইনশাল্লাহ, হয়ে যাবে, চল্লিশ রান কিছুই লয়, হয়ে যাবে। দুই প্রারম্ভিক ব্যাটসম্যান রাহুল দা এবং ইমাই ক্রিজে প্রবেশ করেছে। একচল্লিশ রানের টার্গেট মাত্র পঞ্চাশ পাঁচ ওভারে, তিন ওভারে হয়ে যাবে। তো প্রচুর সংখ্যা দর্শক এসেছে খেলা দেখতে, আবার টিমও এসছে। এরা হচ্ছে সব ক্রিকেট প্রেমী, এটা আমাদের সদস্যরা। এতটাই খেলার প্রতি মানে ক্রিকেটের প্রতি আগ্রহ এই শীতের সময়। চলো হবে। ওরে ভাই খেলা খেলা চলো। কে দশ হয়ে গিয়েছে খেলা দেখি। এখানে অসংখ্য দোকান বসেছে, কিন্তু আমরা দোকান দেখছি না, আমরা শুধু মোবাইলে ক্যামেরা করছি। যার যেটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সবাইকে পার্সেল করে দিয়ে পাঠাবো। কাল জলসা হয়ে গেল। অসংখ্য দোকান, অসংখ্য দোকান, ঘুগনির স্পেশাল দোকান, চাউমিনের দোকান, কিন্তু আমরা একটা কিছু খাবো না। বাদামের দোকান, বাদাম স্পেশাল বাদাম। এই দেখেন, এটা কি জলসা শুনতে আইছে না এটা খেতে আইছে না মেলা দেখতে আইছে, এটা বলা বড় দায়। হ্যাঁ, কি চলছে এখন দুনিয়ার হালাটা আপনারা বুঝেন। আমরা খেলা খেলা করে ম্যাচ হেরে বাড়ি চল। বাদামের দোকান কাকা, দোকান কাকা, সেই লেভেলের। আল্লাহু আকবার। আমরা খেলার মাঠ থেকে ঘুরে এসে এখন জালসা তলায় চলে এসেছি।
আমরা ওখানে নিজের ইচ্ছায় হারলাম, বিরিয়ানি খাবো বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে
এবার বিরিয়ানি স্পেশাল বিরিয়ানি পলাশের ময়দানে কয় রাহুল কয় পাতা পাতা প্লেট দা প্লেট দা। সেই এই দেখা প্লেট পড়ে গেছে স্পেশাল বিরিয়ানি আজকে পলাশের জলসাতে ওইটা শেখ। তা আমরা না, পানি লাগবে না, পানি লাগবে না। তাও খেলাতে ইচ্ছা করে হেরে গেছে আজ। খাওয়ার নেশায়, খাওয়ার নেশায়। দেখো আমাদের ক্যাপ্টেন কি বলবো, তো খাওয়ার নেশা লেগে গেছে বিরিয়ানির। এসো এসো ভাই এসো, কেন হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটা শর্ট ক্রিকেট খেলা খেলতে গেছিলাম এতে বেতা সাইডে। তো ওখানে গ্রুপ রাউন্ডে হেরে গেছি। যে বাড়ি আসার পথে পলাশিতে জলসা হচ্ছিল, তো পলাশিতে মানে শেষের দিকে। তো আসার পথে আলহামদুলিল্লাহ বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি যাচ্ছি এখন। ব্লগটা এখানে শেষ করছি। আর আমাদের সমস্ত প্রত্যেকে আছে এখানে। চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। এই দেখো এটা পলাশি জলসা। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, কালকেও খেলা আছে, সেখানে তুলে ধরার চেষ্টা করি। এ আয় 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 চল চল। তো আমাদের ক্যাপ্টেন ভালোই খেলেছে আজকে, তিনটে করে চার মেরেছে আজকে। আমাদের পটল আজকে একটা চার ছেড়েছে, আট কেজি আজকে পটল চারটা ভালো আমাদের ক্যাপ্টেন সে দারুণ চার আটকেছে, চারটা পটল। দুঃখের কথা কে জানাবো, আমাদের প্রত্যেক জনের ভুল আছে। বিরিয়ানি আজকে পলাশি জলসায়, এই দেখো আনলিমিটেড তরকারি, যতবারে খাও। হ্যাঁ দাও ছেলে দাও, খেলা করতে থেকে হেরে গিয়ে যাই। এই দেখো কত দিয়েছে তুমি, খাও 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 খাও। ওই প্রচুর লোক হয়েছে, এটা আমরাও খাবো। হুম না
Super super super.
আমরা তো বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে স্পেশাল বাদাম বিক্রি হচ্ছে এখানে। বাদাম কিনবো আমরা বাড়ির জন্য। আমাদের সেই ক্যাপ্টেন সাহেব মেরো। কোনটা দেড়শো কত হয়েছে না ভাই? স্পেশাল বাদাম, চলো বাদামটা লাও। বাদাম আমাকে দেড়শো টাকা দে, তুই একশো টাকা বাড়ি যাবে। বাদাম নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি থেকে যাচ্ছি। আজকে ব্লগটা অবশ্যই দেখতে থাকবে। আবার নেবা তুমি? লাও লাও লাও।